হয়েছে আপনারা জানেন। আমরা তার সাথে আলোচনা করব। একটি research টিম গঠন করার মাধ্যমে।
ব্যাক্তি হিসাবে মাশরাফি পারফেক্ট সভাপতি, পালিয়ে থেকে পদত্যাগ পাপনের নতুন সিদ্ধান্ত জানালো ক্রীড়া মন্ত্রী আসিফ। দর্শক, দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন, তবে সেই ক্ষমতায় এবার রদবদল, আসতে যাচ্ছে নতুন মুখ, আর যেই নতুন মুখটা মাশরাফি। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর 17 উপদেষ্টা নিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। আর এই সরকারের যুব ও ক্রীড়ামন্ত্রী হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। ক্রীড়ামন্ত্রী হয়েই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদেরকে নিয়ে মিটিং করেছেন আসিফ মাহমুদ। বোর্ড কর্মকর্তাদের মধ্যেও অনুপস্থিত ছিলেন সভাপতি নাজমুল হাসান পাপন। আওয়ামী লীগ সরকারের যুব ও ক্রীড়ামন্ত্রী ছিলেন নাজমুল হোসেন পাপন, সেই সাথে ছিলেন বিসিবির বোর্ড সভাপতি। তবে সরকার পতনের সাথে সাথেই যুব ও ক্রীড়ামন্ত্রীর পদ থেকে পাপনকে সরালেও সরানো যায়নি বিসিবির বোর্ড সভাপতি থেকে। তবে এবার সেই সভাপতির পদ থেকেই পদত্যাগ ঘোষণা নাজমুল হাসান পাপনের। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তার সঙ্গে পদত্যাগ নিয়ে কথা বলেছেন নাজমুল হাসান পাপন। তিনি জানিয়েছেন, পদত্যাগ নেওয়ার জন্য তিনি প্রস্তুত। এদিকে ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ জানিয়েছেন, বিসিবির সভাপতির নিয়োগ সুষ্ঠু ও স্বাভাবিকভাবে নির্বাচনের মাধ্যমে হবে। আর সেই নির্বাচনে ভক্তরা এবার চাচ্ছেন মাশরাফিকে। মাশরাফি হয়ে যাবেন বোর্ড সভাপতি।